ইস্তেগফারের বরকতে বদলে যাওয়া জীবন। আমি ঠিক করেছি আমার জীবনের গল্পটি লিখব, আল্লাহর সন্তুষ্টির জন্য, সোয়াবের আশায়। হয়তো কেউ এটি পড়ে উৎসাহিত হবে, ফিরে আসবে দোয়া ও ইস্তেগফারের পথে। আমি জানি না কোথা থেকে শুরু করব, কারণ প্রতিটি ঘটনার মাঝে আল্লাহর দয়ার এক একটি নিদর্শন রয়েছে। তবু চেষ্টা করব সংক্ষেপে বলার। প্রায় দশ বছর আগে, আমি তখন তরুণী, দোয়া, জিকির বা ইস্তেগফারের প্রকৃত অর্থ জানতাম না। রমজান মাসে একটু আধটু আমল করতাম বটে, কিন্তু এর গভীরতা বুঝতাম না। নামাজ পড়তাম, কোরআনও পড়তাম, তবুও সেই আমলের মিষ্টতা বা আত্মিক প্রশান্তি পেতাম না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবন কঠিন হয়ে উঠল। আমার স্বামী ও আমি মারাত্মক আর্থিক সংকটে পড়ে গেলাম। আমার একমাত্র ইচ্ছে ছিল একটি সুন্দর শোবার ঘর আর কিছু প্রয়োজনীয় জিনিস, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। বেতনের টাকা কখনোই মাসের শেষ পর্যন্ত টিকত না। বাইরে খেতে যাওয়া ছিল বিলাসিতা, যা কেবল মাসের শেষে কিছু বাড়তি টাকা থাকলেই সম্ভব হতো। এক রাতে আমি অনলাইনে কিছু ফোরাম এবং চ্যানেল ঘুরে দেখছিলাম। সেখানে মানুষ ইস্তেগফার ও আল্লাহর স্মরণের অভিজ্ঞতা শেয়ার করছিল। তাদের গল্পগুলো ছিল অসাধারণ, কিন্তু আমার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। সেদিন রাতে ঘুমানোর আগে আমি কোরআনের সেই আয়াতটি স্মরণ করলাম, যেখানে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি প্রভূত বৃষ্টি বর্ষণ করবেন তোমাদের ওপর এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। আমি নিজেকে বললাম, আমি কেন ইস্তেগফার করি না? আল্লাহ তো প্রতিশ্রুতি দিয়েছেন তিনি রিজিক বৃদ্ধি করবেন। সেদিন রাতে আমি তাসবিহ হাতে নিয়ে ইস্তেগফার ও দোয়া শুরু করলাম। তারপর হয়তো ভুলেই গেলাম, কিন্তু কিছুদিনের মধ্যে হঠাৎ আমি মাসে পনেরোশো রিয়াল আয় করার সুযোগ পেলাম। সেখান থেকে আমি সঞ্চয় করতে শুরু করলাম। এরপর আমার স্বামীকে অন্য এক শহরে বদলি এরপর আমার স্বামীকে অন্য এক শহরে বদলি করা হলো। আমরা সেখানে গিয়ে বাসা নিলাম, ঘর সাজালাম, আর আমি সেই স্বপ্নের শোবার ঘরটি কিনলাম, যেটি একসময় শুধু কল্পনায় ছিল।
কিছুদিন পর আবার স্বামীর বদলি হলো। প্রথমে মন খারাপ হয়েছিল, কিন্তু পরে বুঝলাম মানুষ জানে না কোথায় তার জন্য কল্যাণ লুকিয়ে আছে। সুবহানাল্লাহ। নতুন জায়গায় গিয়ে আমরা আরও উন্নতি দেখতে পেলাম, বিশেষ করে রমজান মাসে ইফতারের সময় ও আরাফার দিনে আমি প্রচুর দোয়া করতাম। মাত্র তিন বছরের মধ্যেই আল্লাহর রহমতে আমরা নিজেদের একটা বাড়ির মালিক হয়ে গেলাম, যা একসময় আমাদের কাছে অসম্ভব মনে হতো। আমি আবার দোয়া করলাম, হে আল্লাহ, আমাদের নিজ শহরেও একটি বাড়ি দান করুন, যাতে ছুটির সময় সেখানে থাকতে পারি। অবিশ্বাস্যভাবে মাত্র এক বছরের মধ্যেই সেই দোয়াও কবুল হয়ে গেল। আমাদের আয় বেড়ে গেল। আমি আমার পড়াশোনা শেষ করলাম, বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হলাম, আর সেই সব কষ্টের বছরগুলো মুহূর্তের মতো কেটে গেল। আমি যখন দোয়া ও ইস্তেগফারের শক্তি জানতাম না, তখন আমার জীবন থেমেছিল। কিন্তু যখন এগুলোকে জীবনের অংশ বানালাম, সবকিছুই বদলে গেল। রিজিকের দরজা এমন সব জায়গা থেকে খুলে গেল যা আমি কখনো কল্পনাও করিনি। আজ আমি শুধু একটি অনুরোধ করছি, যারা আমার এই গল্পটি শুনছেন এবং উপকৃত হবেন, দয়া করে আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমাকে একটি উপযুক্ত কাজ দান করেন যা আমার হৃদয়ে প্রশান্তি এনে দেয়। এটি আমার জীবনের গল্পের মাত্র একটি অংশ, বাকি অংশ আল্লাহর রহমতে আরও অগণিত দৃষ্টান্তে পরিপূর্ণ। তবুও সংক্ষিপ্ত রাখার জন্যই এখানেই শেষ করছি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।